খালেদা জিয়া কখনো হারেন নাই, বিএনপি উনারে হারিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। আমি আজ কইয়া গেলাম, মিলাই নিয়েন, উনি যতগুলো সিটে আগে দাঁড়াইতেন সবগুলোতে জিততেন, উনি এইবার তিনটা সিটে জিতে আসতে পারবেন না।
দর্শক, আগামী নির্বাচনে বিএনপি জামাত ইসলামের কাছে খুব শোচনীয়ভাবে লজ্জাজনক হেরে যাবে, এটার বেশ কিছু প্রমাণসহ তথ্য দিছে পিনাকী ভট্টাচার্য দাদা। দর্শক, বিএনপি জামাত ইসলামের কাছে কেন হেরে যাবে, বিএনপির কোন ভুলের কারণে জামাত ইসলামের কাছে হেরে যাবে, এটা নিয়ে বেশ কিছু তথ্যস্বরূপ বার্তা দিয়েছে পিনাকী ভট্টাচার্য দাদা, যার কথাগুলো শুনলে আপনি যদি জামাত সমর্থিত হয়ে থাকেন তাহলে কিছুটা আশাবাদী হবেন যে জামাত ইসলাম আগামীতে ক্ষমতায় আসার কতটুকু দ্বার প্রান্তে চলে আসছে। এবং আপনি যদি বিএনপির কর্মী হয়ে থাকেন বা বিএনপি সমর্থক হয়ে থাকেন তাহলে আজকের ভিডিও দ্বারা আপনারা খুবই হতাশাগ্রস্ত হয়ে যাবেন যে বিএনপির কোন কোন ভুলের কারণে তারা জামাতের কাছে শোচনীয়ভাবে লজ্জাজনকভাবে পরাজয় হবে। আপনারা কিন্তু দেখতেছেন যে চতুর্দিকে কিন্তু জামাতের একটা জয় জয়কার চলতেছে। জামাত ইসলাম এই মুহূর্তে কিন্তু সকলের কাছে একটি গ্রহণযোগ্য দল হিসেবে ফুটে উঠতেছে এবং বিএনপির যে নমিনেশন দিয়েছে সেই নমিনেশনের কারণে কিন্তু জামাত ইসলামের জয় জয়কারটা আরো বেশি ফুটে উঠতেছে। চতুর্দিকে কিন্তু এখন জামাত ছাড়া কোনো কথা নাই কারো কাছে। এই বিষয়টা কিন্তু আপনারা অনেকেই দেখতেছেন, কারণ বিএনপির যে নমিনেশন গুলো দিয়েছে তারা বেশিরভাগই কিন্তু বিতর্কিত এবং পূর্বের দুর্নীতিগ্রস্ত ব্যক্তি, যারা পূর্বে ক্ষমতায় ছিল তারা কিন্তু এই বিষয়গুলা তারা কিন্তু ক্ষমতায় থাকা অবস্থায় তারা বেশ কিছু দুর্নীতি করছে এবং তারা কিন্তু বর্তমানে খুবই বিতর্কিত। এবং আরো কিছু উল্লেখযোগ্য ভুলের কারণে কিন্তু জামাত ইসলামের কাছে বিএনপি শোচনীয় পরাজয় হবে। তো চলুন দর্শক, আমরা পিনাকী ভট্টাচার্য দাদার মুখ থেকে আমরা বেশ কিছু কথা শুনে আসি যে বিএনপি কোন কোন ভুলের কারণে তিনি আসলে জামাতের কাছে হেরে যাবে এবং সেই ভুলগুলা শুধরানোর মতো বিএনপির এই মুহূর্তের কোনো সুযোগ আছে কিনা। তো চলুন আমরা পিনাকী ভট্টাচার্য দাদার ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
খালেদা জিয়াকে মনোনয়ন দিচ্ছে তিনটা আসনে, এটা একটা ডিজাস্টার হবে। আমি সমস্ত রেসপেক্ট, খালেদা জিয়ার প্রতি সমস্ত রেসপেক্ট রেখে বলতেছি, খালেদা জিয়া সবকিছুর ঊর্ধ্বে থাকবেন, ওনারে আমরা সবকিছুর ঊর্ধ্বে রাখতে চাই, আর ওরা বিএনপির নেত্রী বানাইতে চায়। উনি কেন ইলেকশন করবেন? উনি প্রেসিডেন্ট হবেন বাংলাদেশে, বিএনপি বাদেও যে কোনো দল ক্ষমতা আসলে খালেদা জিয়া প্রেসিডেন্ট হিসেবে প্রথম পছন্দ থাকতেন। ওনাকে ওনার শরীরের এই অবস্থা ইলেকশনে নামাইয়া তো বিএনপি তার দুর্বলতা প্রকাশ করলো। মানে ম্যাডাম তো গত 14 মাসে কোনো পলিটিক্যাল কাজে যুক্ত ছিলেন না, উনি সেরিমোনিয়াল প্রেজেন্স যেখানে দরকার সেখানে থাকবেন, যেখানে শারীরিক সক্ষমতা লাগে সেখানে ওনাকে টাইনে আনা তো মোটেই ঠিক না। উনি কি সংসদের মিটিংয়ে থাকতে পারবেন? পারবেন না। উনি কি এলাকায় যাইতে পারবেন? পারবেন না। এমনকি উনি কি তিনটা এলাকায় গিয়ে একটা করে নির্বাচনী সভা করতে পারবেন? পারবেন না। এমপি হওয়ার কাজ তো সিরিয়াস ফিজিক্যাল স্ট্যামিনার কাজ। তাহলে বিএনপি কেন ওনারে ভোটে দাঁড় করাইলো? করুণা বা সিম্প্যাথি ভোট পাওয়ার জন্য?
করুণা পাবে কিন্তু ভোট পাবে না। করুণা দিয়ে ভোট পাওয়া যায় না, এটা একটা ব্লান্ডার। খালেদা জিয়ার প্রতি সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা থাকলেও মানুষ ভোট দিবে না। সে একজন কর্মক্ষম নেতা চায়, সে এমন নেতা চায় না যে শারীরিকভাবে দুর্বল। খালেদা জিয়া কখনো হারেন নাই, বিএনপি উনারে হারিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। আমি আজ কইয়া গেলাম, মিলাই নিয়েন, উনি যতগুলো সিটে আগে দাঁড়াইতেন সবগুলোতে জিততেন, উনি এইবার তিনটা সিটে জিতে আসতে পারবেন না।
তো দর্শক, আপনারা এখানে ভিডিওগুলো দেখতে পেলেন, এখানে পিনাকী ভট্টাচার্য দাদার কথাগুলো শুনলেন। তো পিনাকী ভট্টাচার্য দাদা যে কথাগুলো বলছে, এই কথাগুলো আসলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ ইউটিউবের কিছু রুলস আছে, সেই রুলসের কারণে আপনাদেরকে ভিডিওটা দেখাইতে পারি নাই। যতটুকু ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিও অনুযায়ী আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।